আজকে আমরা এখানে খুব ছোট্ট একটা অঙ্ক, দুটি সংখ্যার অনুপাত 5:8, ছোট সংখ্যাটি 65, বড় সংখ্যাটি কত? তো আমরা যদি একটু এই অঙ্কগুলো সংক্ষেপে একটু দেখি কীরকম। আমার কত অনুপাত দেওয়া আছে? 5 অনুপাত হলো 8। তাহলে এটা হলো ছোট সংখ্যা আর এটা হলো বড় সংখ্যা। এখন এই 5-এর পরিবর্তে আমাদের কত করতে হবে? এখানে কত আছে আমাদের ছোট সংখ্যা? 65। তাহলে আমি যদি এখানে 65 লিখি, তার মানে কি 5 আমরা এটাকে 13 দিয়ে গুণ করলে 65 হয়ে যায়। তাহলে এই 13, 5 ইন্টু 13 সমান সমান কি 65। সো এটা যদি আমি 13 গুণ করি তাহলে এটাও কিন্তু আমাদের 13 গুণ করতে হবে। তাহলে 13 ইন্টু 8 কত হবে? 3 8 24-এর 4, এরপরে 8 একে 8, আর হলো 24-এর 2 আমাদের হাতে ছিল, তাহলে 10, তাহলে 104। তাহলে ছোটো সংখ্যাটা যখন 65 হবে তখন বড় সংখ্যাটা কত হবে? 104। তো আমাদের প্রশ্নে কি বলছে? দুটি সংখ্যার অনুপাত 5:8 হলে ছোট সংখ্যাটি 65, বড় সংখ্যাটি কত? তাহলে আমাদের বড় সংখ্যা হবে কি 104। তাহলে আমাদের এখানে 104-এ টিক দিতে হবে।